আমি নির্মল বিশ্বাস, মুদ্রা সেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
স্যার খড়দা দিয়ে এসেছি আমি।
উনি খড়দা থেকে এসেছেন। আপনার নাম?
আমার নাম সুকুমার মান্না স্যার।
সুকুমার মান্না ওনার নাম। উনি খড়দা থেকে এসেছেন। উনি আজকে কিছু কালেকশন নিয়ে এসেছেন, এগুলো ওনার নিজেরই কালেকশন। তো সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, উনি যে কালেকশনগুলো নিয়ে এসেছেন সেগুলো হচ্ছে এই ধরনের স্টিলের যে পঞ্চাশ পয়সাগুলো নিয়ে এসছে, এই ধরনের স্টিলের যে পঞ্চাশ পয়সাগুলো নিয়ে এসছে, এইগুলো আমি একটা পয়সা উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্টে যদি হয়, যদি কন্ডিশন ভালো থাকে, আড়াইশো থেকে তিনশো টাকায় এক একটা পয়সার রেট আমি দেবো। আড়াইশো থেকে তিনশো টাকায় এক একটা পয়সার রেট আমি ওনাদেরকে দেবো, যদি এর মধ্যে হায়দ্রাবাদ মিন্টের থাকে। এরপর উনি আরও কিছু কালেকশন নিয়ে এসছেন। উনি এই ধরনের দু টাকার নিয়ে এসছে। দু টাকাগুলো আপনাদেরকে দেখাই। এই দু টাকাগুলো নিয়ে এসছে উনি। দু টাকা আপনারা সকলে জানেন ন্যাশনাল ইন্টিগ্রেশন, ন্যাশনাল ইন্টিগ্রেশন উনিশশো বিরানব্বই এবং দু হাজার চার। উনিশশো বিরানব্বই সালের যদি এরকম কন্ডিশনে একটা কয়েন থাকে তাহলে প্রায় হাজার টাকা রেট আছে নয়ডা মিন্টের। দু হাজার চার হলে সেটা একশো টাকার দাম আছে। আর একটা কয়েন আমি ওনাদেরকে একটু আগে বললাম, উনিশশো আটানব্বই হায়দ্রাবাদ মিন্ট, এই টাইপের কয়েন যদি থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় একটা কয়েনের দাম আছে। আপনি আমার ভিডিও কতদিন থেকে দেখছেন?
স্যার আপনার ভিডিও দেখছি আমি চার থেকে পাঁচ মাস ধরে আপনার ভিডিওটা আমি দেখছি। আপনার ভিডিও দেখি স্যার, আমার খুবই ভালো লাগে।
চার পাঁচ মাস ধরে। হ্যাঁ, তো আপনি কি এর মধ্যে কোনো মানে ফেক ঠেক কিছু ব্যাপার আছে না সবই অরিজিনাল?
না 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 স্যার, এখানে ফেক, এখানে সবই অরিজিনাল স্যার, এখানে ফেক বলে স্যার কোনো ব্যাপার নেই।
লোকজন আসতে পারে?
লোকজন স্যার আসতে পারে।
কোনো রেজিস্ট্রেশন ফি আপনার কাছে নেওয়া হচ্ছে নাকি?
না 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 স্যার, আমার কাছে কোনো রেজিস্ট্রেশন ফিস নেওয়া হয়নি। এখানে সবাই আসতে পারে স্যার, নিরাপদে আসতে পারে,
আচ্ছা, কয়েন দেখাতে পারে আর কি, ঠিক আছে।
কয়েন দেখাতে পারে স্যার।
এরপরে দাদা ওনাদের ওনারা কিছু কয়েন নিয়ে এসছে। এই যে পাঁচ টাকার কয়েনগুলো নিয়ে এসছে, এই কয়েনগুলো ওনাকেও বলছিলাম যে এটা আমি এর আগে একটা ভিডিও করেছিলাম উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্ট, যদি থাকে প্রায় দু হাজার টাকা কম করে দাম দেবো আমি। এই কন্ডিশনে, কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম দেবো। আর একটা বলছি আমি আপনাদেরকে, দু হাজার চার, দু হাজার চারের যদি হায়দ্রাবাদ মিন্টের এই কয়েন থেকে থাকে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা রেট আছে। এগুলো আপনারা একটু দেখবেন, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এই কয়েনগুলো রেট আছে। এরপরে যে কয়েনগুলোর কথা আমি আপনাদেরকে বলবো, উনি কয়েন আরও নিয়ে এসছেন। এই যে দশ টাকার যে কয়েনগুলো নিয়ে এসছে, এ সবই আপনার কয়েন নাকি?
হ্যাঁ সবই স্যার আমার।
কোনো কালেকশন করা নেই?
না না, কোনো কালেকশন করা নেই।
এই যে মাতা বৈষ্ণব দেবীর যে কয়েন, আপনারা তো ইউটিউবে দেখেছেন মাতা বৈষ্ণব দেবীকে অনেক লাখ লক্ষ টাকা দাম নাকি ভিডিওতে দেখায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখো লাখো টাকা স্যার ভিডিওতে দেখায়, ইউটিউবে দেখায় স্যার।
এইগুলো ইউএনসি কন্ডিশন এক একটা কয়েনে পঁয়ত্রিশ চল্লিশ হার্ডলি পঞ্চাশ টাকা এরকম দাম থাকে, কন্ডিশন যদি ভালো হয়। আপনাকে একটু আগে দেখাচ্ছি, আমার নিজের কাছে একটা মাতা বৈষ্ণব দেবীর কয়েন আছে, পাঁচ টাকারই একটা কয়েন, দেখুন কন্ডিশন কীরকম, পঁচিশ থেকে তিরিশ টাকা হার্ডলি দাম, কিন্তু বিভিন্ন ইউটিউবে বিভিন্ন রকম দাম দেখাচ্ছে।
হুম।
আর আপনারা কারো কেউ যদি এই ধরনের কয়েন দরকার পড়ে, এই মাতা বৈষ্ণব দেবীর কয়েন হয়তো বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন অনেক দাম, যদি আমার কাছ থেকে আপনারা নেন নিতে পারেন, আমি আপনাদেরকে দেবো পঁচিশ থেকে তিরিশ টাকা রেটে। যাই হোক, উনি অনেক কয়েনগুলো নিয়ে এসছেন। তা এরপরে উনি এই যে নয়ডা মিন্টের দুটো কয়েন নিয়ে এসছেন উনিশশো উননব্বই, তো কুড়ি টাকা আমি দাম দেবো উনিশশো উননব্বই সালের এই কয়েনগুলো। এরপরে ওনার কাছ থেকে আমি একটা কয়েন কালেকশন করেছি, সেটা হচ্ছে একটা ডান্ডি মার্চের পাঁচ টাকা, এটা একটা মিউল কয়েন আছে। এই কয়েনটা আমি আলাদা করে আমি ওনাকেও বলবো এবং আমি আলাদা করে একটা ভিডিও করে এই কয়েন সম্বন্ধে আপনাদেরকে বলবো এই মিউলটা কী টাইপের মিউল আছে। দর্শক কয়েনটা একটু ভালো করে দেখে নিন কী টাইপের মিউল আছে। এটা কিন্তু একটা পাঁচ টাকার ডান্ডি মার্চের কয়েন আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে উনি আর একটা কয়েন নিয়ে এসেছেন। এই কয়েনটা আমি ওনার কাছ থেকে কালেকশন করেছি, ওনাকে বলেছি আমি এটা ওনাকে একশো টাকা রেট দেবো। কয়েনটার ওয়েটটা কম আছে, একশো টাকা ওনাকে আমি রেট দেবো বলেছি, কিন্তু কয়েনের কন্ডিশনটা খুব একটা বেশি ভালো নেই। তথাপি আমি জানি না এটা এই এই কয়েনটা সম্বন্ধে আমার খুব একটা বেশি আইডিয়া নেই, আমার যে এক্সপার্ট আছে তার সাথে আমি অবশ্যই এই কয়েনটা সম্বন্ধে কথা বলবো। তা ওনাকে এটাও বলেছি আমি ওনাকে একশো টাকা রেট দেবো বলেছি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই কয়েনগুলোকে আপনি দিতে রাজি আছেন?
হ্যাঁ স্যার, আমি দিতে রাজি আছি।
আচ্ছা, এই কয়েনগুলো ওনার কাছ থেকে আমি এই মুহূর্তে কিনলাম। আর একটা কথা আপনাদেরকে বলি যে এই টাইপের যে কমন কয়েনগুলো আছে, এই টাইপের যে কমন কয়েনগুলো আছে, এগুলো পাঁচ টাকারটা ছ টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারেন।
হুম।
এবার আপনি বিক্রি করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি মনে করেন না আমি বিক্রি করবো না, তাহলে আপনি রেখে দিতে পারেন। আর এই যে দু টাকার যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো এই কয়েনগুলো দু টাকাটা চার টাকা পিস আমরা কিনি।
আচ্ছা স্যার।
যদি কেউ মনে করে দু টাকাটা চার টাকা পিস আপনারা বিক্রি করতে পারে, যেগুলো কমন ক্যাটাগরির কয়েন, দু টাকাটা চার টাকা করে আমি কিনবো, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমি ওনার কাছ থেকে অনেকগুলো কয়েন কালেকশন করলাম। আর ওনাকেও আমি কিছু বলবো যে কোন কোন কয়েনগুলোর কি দাম আছে, আপনারা আসবেন, আমি এটা ভিডিওর মারফত বলবো না, ওনাকে আমি বুঝিয়ে দেবো যে কোন কয়েনগুলোর কি দাম আছে, কি টাইপের কয়েন যদি আপনার হাতে আসে। উনি একজন পেশায় অটো চালক, তাই তো?
হ্যাঁ স্যার।
উনি একজন পেশায় অটো চালক, উনি কোনো একটা জায়গায় অটো চালায় চালায় আমি সেই নামটা বলবো না। তো ওনার কাছে এই ধরনের খুচরো পয়সা অনেক টাইপের আসে, তো ওনাকে আমি বলে দেবো যে কোন টাইপের পয়সা আপনি কালেকশন করতে পারবেন, তো আপনি সেই বুঝে কালেকশন করবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ তিন দিন হলদিরাম ব্যাঙ্কুইট হলে একটা এক্সিবিশন আছে, আপনারা আসুন, সেই এক্সিবিশন আপনারা দেখতে পারবেন কী টাইপের পয়সা বিক্রি হয় কি না হয়।
বাজারে চলতি যে পয়সাগুলো আছে সেগুলো নিয়ে আসবেন না। বাজারে যে সমস্ত পয়সাগুলো চলে সেগুলো বিক্রি হবে কেন? আপনাকে দেখতে হবে কোনটা রেয়ার আছে, কোনটা স্কেয়ার আছে। East India Company, British India Company, বিভিন্ন ইয়ে তাদের কয়েন আছে, সিলভার কয়েন আছে, ফিফটি পার্সেন্ট সিলভার কয়েন আছে। এই ধরনের কয়েনগুলো নিয়ে আসবেন, নিশ্চয়ই সেগুলো বিক্রি হবে যদি কন্ডিশন ভালো থেকে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বাড়াবো না। আপনার আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।